So hello guys, welcome back to my channel Surojit Junior Official. So guys, আজকে আমি চলে এসেছি howrah-তে, আর এখন আমি দাঁড়িয়ে আছি howrah ব্রিজের ঠিক উপরে। আর এই ব্রিজ থেকে যে kolkata শহরটাকে দেখা যায় সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই howrah ব্রিজের ঠিক নিচেই আছে hooghly নদী, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে একটা ফুল মার্কেট আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সময় না নষ্ট করে আজকের ভিডিওটা শুরু করি। তো চলো, howrah ব্রিজ যখন তৈরি হয় তখন কিন্তু এই ব্রিজে কিন্তু কোনো নাট বোল্ট ব্যবহার করা হয়নি। আর এবং এই ব্রিজটা দেখতে পাচ্ছ সারাদিনে প্রচুর গাড়ি যায় এবং এর পাশে যে রাস্তাটি আছে এখান দিয়ে লোকজন যাতায়াত করে। আর ব্রিজটি পুরো ইস্পাতের তৈরি। যে howrah ব্রিজ আরেকটু নাম আছে সেটা হলো রবীন্দ্র সেতু, এটা হয়তো অনেকেই জানো। আর ব্রিজের ঠিক নিচেই আছে একটি ফুল মার্কেট, এই ফুল মার্কেটটির নাম হলো howrah ফুল মার্কেট। আর এই ফুল মার্কেটে প্রচুর ভিড় হয়। আর এই ফুল মার্কেট থেকে কিন্তু নানান জায়গা থেকে এবং অনেক দূর দূর থেকে লোকজন আসে ফুল কিনতে। আর দেখতেই পাচ্ছ ফুল মার্কেটের ভিড়টা একবার দেখো, এখানে হচ্ছে গাঁদা ফুল বিক্রি হচ্ছে এখন। আর ভিতরে আরও একটা মার্কেট আছে এই মার্কেটের ভিতরে, তো সেখানে আরও অনেক নানা ধরনের ফুল আছে, সেগুলো তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো চলো এখন একটু সামনের দিকে আবার যাই। আর এই যে ব্রিজটার কিন্তু উচ্চতাটা দেখো, অনেক উঁচু ব্রিজটা, প্রায় বিরাশি মিটার এরকম লম্বা আছে। তো এখন আমি ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর এই যে এখানে দেখছি এরা ফটোশ্যুট করতে এসছে, ক্যামেরা সব নিয়ে এসছে, বড় বড় ডিএসএলআর ক্যামেরা আছে এদের কাছে, ছবি তুলছে এরা। তো চলো এখন আমি সামনের দিকে হাঁটছি। আর দেখতেই পাচ্ছ ব্রিজের সৌন্দর্যটা কত সুন্দর, এখান দিয়ে হেঁটে যাচ্ছি, সত্যি একটা আলাদা অনুভূতি হচ্ছে। আর এই যে তোমাদেরকে যে বলছিলাম hooghly নদীর কথা, তো দেখতেই পাচ্ছ hooghly নদীর জলটা রোদ পড়ে চকচক করছে। আর এই যে ব্রিজ, আর এই যে নিচে নদী, আর সেই দূরে অনেক ঘাট আছে, ওইদিকে হচ্ছে মল্লিক ঘাট, তারপরে আরও দূরে গেলে ওইদিকে আরও অনেক ঘাট আছে। আর সেই যে দূরে দেখা যাচ্ছে সেকেন্ড ব্রিজ, মানে দ্বিতীয় সেতু, দেখতেই পাচ্ছ একদম ঝাপসা মনে হচ্ছে অনেকটা দূরে। আর ওই যে নদীতে দেখা যাচ্ছে অনেকগুলো জাহাজও ভাসছে অনেকটা দূরে, বোঝা যাচ্ছে না, আসছে না, দাঁড়িয়ে আছে এক জায়গায়, দেখে মনে হচ্ছে এক জায়গাতে দাঁড়িয়ে আছে। তো গাইজ এই যে আমি ব্রিজ দিয়ে এখন হেঁটে যাচ্ছি, মানে সত্যি একটা আলাদা একটা অনুভূতি আমার হচ্ছে। আর মানে দেখতেই পাচ্ছ আমার পিছনে কত লোকজন হেঁটে আসছে, আর আমিও কিন্তু তাদের সাথে হাঁটছি। পায়ে হেঁটে এই ব্রিজ দিয়ে প্রচুর লোক যাতায়াত করে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর সাথে সাথে তো গাড়িও যায়। আর এই ব্রিজটি তৈরির কাজ শুরু হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, আর প্রায় আট বছর পর মানে উনিশশো তেতাল্লিশ সালে এই ব্রিজটি পুরোপুরিভাবে তৈরি হয় এবং তার দু বছর পর অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে এই ব্রিজটিকে চালু করা হয়। সো গাইজ এখন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি পুরোপুরিভাবে মাঝ গঙ্গায়, মানে দেখতেই পাচ্ছ পুরো একেবারে গঙ্গার মাঝখানে আছি, অর্থাৎ ব্রিজের মাঝামাঝি জায়গায়।
এই howrah ব্রিজ তৈরির সময় নাইনটি পার্সেন্ট স্টিল ব্যবহার করা হয়েছে টাটা স্টিল কোম্পানির কাছ থেকে। অর্থাৎ Tata steel company ninety percent এই ব্রিজের মধ্যে যা দেখছো তার ninety percent steel Tata company supply দিয়েছিল। হাঁটতে হাঁটতে তারপরে দেখতে পেলাম একটা লঞ্চ পার হচ্ছে, আর ওই যে ফর্টি টু দেখা যাচ্ছে এখান থেকে, ইডেন গার্ডেনের লাইট, সেকেন্ড ব্রিজ। তো মোটামুটি howrah ব্রিজ থেকে kolkata শহরটা কিছুটা দেখা যায়। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো এখন আমি যাবো হচ্ছে বাড়ি। আর তোমরা কে কে এই ব্রিজে এসেছো কমেন্ট করে জানাও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। তো চলো সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Tata, bye.